ছেলে কে পাবে, বাবা পাবে না মা পাবে? মা তো কাস্টাডি ফাইল করেনি, তাতে কি? তাতেই তো বিচারকের রায় হয়ে গেল, কৃষাণু ওর মায়ের কাছেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, রায় হয়ে গেছে, খবরটা পাওনি তোমরা, তাই তোমাদেরকে খবরটা দিতে এলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে কৃষাণুর টালমাটাল অবস্থা আজকে মাসখানেক ধরে চলছে, কারণ তার আগে কোনো সমস্যা হয়নি। 8 মাস মা চলে গেছে, কোনো সমস্যা হয়নি মায়ের, তার ছেলের কথা মনেই পড়েনি, জন্মদিনে উইশের কথা মনে পড়েনি, ছেলের জন্য কিছু অযোধ্যা থেকে ঘুরে আসার সময় সবার জন্য নিয়ে এসেছে, ছেলের জন্য কোনো গিফট তার মনে পড়েনি, পুজোর সময় সবার জন্য কেনাকাটা করেছে, ছেলের জন্য মনে হয়নি একটা জিনিস কিনে আমি অনলাইনে পাঠাই, ছেলে তো তারও। এই 8 মাসে ছেলের সঙ্গে একবারও তার দেখা করতে ইচ্ছে করেনি, ইচ্ছে করেনি। তার প্রিয় দালাল দিদি বলেছিল যে অন্তত একবার, দুবার, তিনবার তুই অন্তত দেখা করতে পারতিস, কিচ্ছু করেনি। কিন্তু হঠাৎ করে ছেলের কথা মনে পড়ে গেল, কারণ ছেলেকে নিয়ে আমাকে ভিউজ কামাতে হবে, ছেলেকে নিয়ে আমাকে, কারণ আমার ভিডিওর অন্তঃসার বলে কিছু নেই, ভিডিওর ভেতরে আমার কিছু নেই। আজকের কমেন্ট বক্সেও একজন কমেন্ট করে গেছে যে ভেতরে মাকাল ফল, শুধু মুখে লম্বা লম্বা বুলি দিয়ে টাইটেল লেখা, তাতে কি? ও তো সে তাতেই মাত করে ফেলছে, তাতেই মাত করে ফেলছে। এবং এই যে রিসেন্ট কেসের যে ডেটটা গেল, আর সেই কেসের ডেটে আমরা জেনেছি সেই কেসটা ছিল কি যে না, গামলার হচ্ছে বিয়ের আগে বিয়ে, সন্দীপের সাথে বিয়ের আগে একটা বিয়ে, তাহলে নিশ্চয়ই সন্দীপের সঙ্গে বিয়েটা বৈধ নয়, অবৈধ বিয়ে। স্বাভাবিক, আমরা জানি স্বামী বর্তমান থাকাকালীন যদি বা স্ত্রী বর্তমান থাকাকালীন যদি আরেকটা বিয়ে করা হয় সেটা অবৈধ হয়ে যায়, সেটা আমরা জানি। তো সেই বরটাই বা কে, বিয়েটাই বা হয়েছিল কেন, আর বিয়েটা ভেঙেই বা গিয়েছিল কেন, আবার কেন সন্দীপের ঘাড়ে ঘুচিয়ে দেওয়া হলো, সে সমস্ত প্রশ্ন উত্তর আমরা সবাই জানি, আমরা সবাই জানি। এবার প্রশ্ন হলো, বিয়ের 2 বছর পর যখন বাচ্চাটি হলো, তখন বাচ্চাটির প্রতি আমরা কোনো মায়া সেভাবে দেখতে পাইনি, কিন্তু কোনোভাবেই দেখতে পাইনি। সবসময় আমরা দেখেছি ঠাম্মির কোলে বাচ্চাটা, ও বাচ্চাটাকে কোলেও নিত কম, হ্যাঁ নিত না আমি একেবারেই বলছি না, নিত, কিন্তু বেশিরভাগ সময় দেখতাম ঠাম্মির কোলে বাচ্চাটা রয়েছে, ঠাম্মি খাইয়ে দিচ্ছে, মানে বাচ্চার সঙ্গে যে বন্ডিং সেটাই মায়ের তৈরি হয়নি। আর সেই জন্যই 17ই আগস্ট বাচ্চাকে নিয়ে ও বেরোতে পারেনি, ঠিক সেই কারণেই ও বাচ্চাকে নিয়ে বেরোতে পারেনি। এবারে আসি, 17ই আগস্ট বাচ্চা নিয়ে বেরোতে পারেনি, ঠিক আছে, তারপরে যখন বাচ্চাকে ওর পাওয়ার মানে কি বলবো অধিকার আছে, যেটা কিনা শেষে এসে ওর মনে হলো, শেষে এসে আমি পাবো বাচ্চা সেটা মনে হলো, তো পাওয়ার অধিকার যখন ওর বাচ্চাকে আছে তখন কিন্তু ও একটুও চেষ্টা করেনি। যখন দেখতে পাচ্ছে যে আমি চারিদিক থেকে কেসে জর্জরিত, এবং যখন দুটো স্ট্রাইক খেলো, তখন ওর হঠাৎ করে বাচ্চা প্রীতি জন্মালো, বাচ্চার প্রতি প্রীতি জন্মালো। ভালো মা তো, ঠিক কথাই তো অনেকে বলে সবসময় কাঁদলে তারপরে হচ্ছে সব কমিউনিটিতে উইশ করলেই বাচ্চার প্রতি শুভেচ্ছা দেওয়া হয়, আর সবসময় কাঁদলেই কি বাচ্চার প্রতি যে কষ্ট আছে সেটা মনে করা যায়? না, একদম না। কিন্তু মানুষের শোক, দুঃখ, তাপ, সুখ সবটাই কিন্তু তার মুখে প্রকাশ পায়। এই মায়ের মুখে কখনো তোমরা দেখেছো? কেন এই মা কি মহিষী নারী, ভগবান নাকি দেবীর অংশ যে সবার চাইতে আলাদা হবে? আমাদের মন খারাপ হোক, আমাদের শরীর খারাপ হোক, সবটা কিন্তু আমাদের মুখে প্রকাশ পায়। তাহলে ওর যদি ওর বাচ্চার জন্য মন খারাপ হবে, তাহলে ওর মুখে কেন প্রকাশ পাবে না? ও কেন ড্যাং ড্যাং করে ঘুরতে যাবে, নাচানাচি করবে, শপিং করবে, রেস্টুরেন্টে খেতে যাবে, সবটাই করবে নিশ্চয়ই। সন্দীপ কি খায়নি? সন্দীপ কি এই 8 মাসে ঘুরতে যায়নি? সবটাই করবে। কিন্তু তবু যেহেতু বাচ্চাটা আমার কাছে নেই, সন্দীপের কাছে কিন্তু বাচ্চাটা আছে, যেহেতু বাচ্চাটা আমার কাছে নেই, মানে মায়ের কাছে নেই, সেহেতু মা পারবে না এই কাজগুলো করতে। কোনো মা পারতে পারে না। তার ধ্যান, জ্ঞান, চিন্তা সেই বাচ্চাটাই হয়। কারণ একটা মেয়ে যখন মা হয়ে যায় না, তার মধ্যে আলাদা ম্যাচুরিটি চলে আসে। তখন আর নিজের অস্তিত্ব, নিজের বলে নিজের আত্মসুখ বলে কিছু থাকে না, সবটা হয়ে যায় সন্তানের জন্য। স্বামীও তখন কম পড়ে যায়, তখন সন্তান হয় সবচেয়ে প্রিয়। কিন্তু সেই মাকে আমরা কখনো দেখিনি। তো এবারে আসি, মা হচ্ছে ছেলের কাস্টাডি ফাইল করেনি, কিন্তু মা মুখে লম্বা চওড়া বলে দিচ্ছে ছেলে আমার কাছেই আসবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। কারণ মা তো জানে, মা হচ্ছে গল্প ফেলেছে, নতুন গল্প ফেলেছে, পিছনে পরকীয়ারত মেয়েটাকে, মানে পরকীয়ারত বলবো না, পরকীয়া করবার জন্য সেই সুকন্যা চ্যাটার্জিকে লেলিয়ে দিয়েছে, কারণ সে তার ফেসবুক ফ্রেন্ড এবং এই মেয়েটি, এই নষ্টা মেয়েটি হচ্ছে এই চরিত্রের। অনেক ছেলে ধরে ছাড়ে, গিফট নেয়, পরিবর্তে তাদের সঙ্গে সেক্সুয়াল সম্পর্কে জড়িয়ে যায়। ঠিক সেই কারণে হচ্ছে সন্দীপকে এইভাবে ফাঁসাতে চেয়েছে, যেভাবেই হোক ছেলেকে আমায় পেতে হবে, কারণ ইগোর লড়াইতে আমাকেই জিততে হবে, অন্য কাউকে আমি জিততে দেব না। তারপরে ছেলেকে এনে আমি শিয়ালের মুখে ফেলি কি সাপের মুখে ফেলি কি অনাথ আশ্রমে পাঠিয়ে দিই কি বোর্ডিংয়ে রাখি, বোর্ডিং দূরে থাক, ও বোর্ডিংয়ের জন্য খরচা করবে না। যে কিনা তার নিজের অ্যালার্জির জন্য, শারীরিক প্রবলেমের জন্য খরচ করে না, ডাক্তারের কাছে যায় না, সে ছেলের জন্য কখনো খরচ করবে আমি মনে করি না। জানি না কে কি মনে করে, আমি মনে করি না। তো সেখানে ছেলেকে তারপরে আগে তো ওর কাছ থেকে নিয়ে আসি, আমি তো লড়াইতে আগে জিতে যাই, তারপরে না ছেলের যা হবে হবে। তো এবারে বলি, দালালের গতকালের ভিডিওটা দেখলাম যে বিয়ে অবৈধ, সন্তান অবৈধ, তাহলে কে পাবে? মা পাবে, কারণ এটা সন্দীপের সন্তান, অবৈধ যেহেতু বিয়েটা, তাই সন্তানটাও অবৈধ, সন্দীপের পাওয়ার রাইট নেই। ঠিক সেই কারণে বাপরে, কোর্টের বিচারক রায় দেয়নি এখনো, রায় দিয়ে দিয়েছে দালাল দিদি, তার রায় হচ্ছে সর্বসেরা, সবাই মেনে নিয়েছে। হ্যাঁ তাই তো, তাহলে তো মাই পাবে। এ বাবা, বিয়েটা তো অবৈধ। তাহলে বুঝতে পারছো, একটা জিনিসকে মান্যতা দিতে গিয়ে স্বীকার করে নিল যে হ্যাঁ গামলার আগে একটা বিয়ে আছে।
ও এটা বলতে চাইছে যে সন্দীপ কেস করেছে যে এই মেয়েটি বা মেয়েটির পরিবার এর আগে অন্য কোথাও বিয়ে হয়েছিল, আমাকে না জানিয়ে আমার সঙ্গে প্রতারণা করে আরেকটি বিয়ে আমার সঙ্গে দিয়েছে, মানে আমার সঙ্গে বিয়ে হয়েছে, এই হিসেবে কেস হয়েছিল। আমি তোমাদেরকে বলেছিলাম, কিন্তু অনেকে, আমি বলেছিলাম, আমরা সবাই জানি, কিন্তু আমাকে যখন আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম, আমাকে বেশ কিছু ভিউয়ার্স কিন্তু কমেন্ট, মানে কয়েকজন কমেন্ট করে গিয়েছিল যে না, এটা সেই মাল রিকভারি হয়েছিল সেই সময়ে হচ্ছে কেস। অ্যাকচুয়ালি না, মাল রিকভারির দিনেই রাত 2টোর সময় এই কেসটা করা হয়েছিল, মাল রিকভারির জন্য কেস করা হয়নি। মেরেছিল সেটাও এর সঙ্গে অ্যাড হয়েছিল, বাট মাল রিকভারি তার মাল সে নিতে এসছে, হুজ্জুতি করে নিয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কেসটা এই কারণেই হয়েছে। পরকীয়ারত কেস, আমি তোমাদেরকে বলেছিলাম যে ভেতরের মানুষের কাছ থেকে আমি খবর পেয়েছি যে কেসের আসল উদ্দেশ্যটা কি, আসল কারণটা কি, যেটা ডেট পড়েছিল 19শে এপ্রিল, আবার পড়েছে 8ই আগস্ট। তো সেটাই যে বলছি যে বিচারক এখনো রায় দেয়নি, কোনো ফাইনাল কিছু হয়নি। মা বলছে ছেলে আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আর মায়ের দালাল, প্রধান দালাল, সে একদম রায় দিয়ে দিল বিচারকের মতন। কারণ ওয়াইটিতে controversy ওয়ার্ল্ডে ও হচ্ছে বিচারক, ও যা বলবে সব ঠিক, ও যা করবে সব ঠিক, ও যেটা বলবে সেটা মানতে হবে, না হলেই তাকে দাঁত খিচবে, ঠিক আছে? তো মানে ওরকম একটা আধিপত্য ব্যাপার ওর মধ্যে চলে এসেছে। এবারে হচ্ছে তো সে বলছে যে বাচ্চাটি অবৈধ, তাহলে সন্দীপ কি করে পাবে? তাহলে সে স্বীকার করে নিল যে গামলা এবং গামলার পরিবার প্রতারণা করেছে সন্দীপের সঙ্গে, স্বীকার করে নিল। তো সেই রায়ে যদি সেটাই হয়, যদি মায়ের কাছে ছেলে চলেই আসে, ও এমন ভাব করছে যেন কালকেই আমরা দেখতে পাবো কৃষাণুকে ওর মায়ের ভিডিওতে, ওর মায়ের কোলে কোলে নেবে কি জানি, যাই হোক। তো সেই আমরা সেটা দেখতে পাবো। তাহলে কি ওর রায়ের রায় হয়ে যাবে, তাই না? এমন ভাব করছে। আর দেখতে পাচ্ছ তো কত নোংরা ষড়যন্ত্রের খেলা, মানে এত বড় ষড়যন্ত্র করেছে সন্দীপের পিছনে। তো যারা যাই হোক ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও যে কাকে লাগিয়েছে, কি ব্যাপার, কত টাকার বিনিময়ে কি বৃত্তান্ত, সবটা আমি ঠিক এর আগের ভিডিওটাতে শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো এই যে এত বড় ষড়যন্ত্রের খেলা খেলেছে, যাকে নিয়ে, যাকে যার বিরুদ্ধে করেছে, ঠিক আছে, এবার যাকে লাগিয়েছে এই খেলাতে তাকেও কিন্তু কোর্ট ডাকবে। সে বলে না কান টানলে মাথা আসে, তখন কান ধরে টান দেবে, তখন কিন্তু এই যে মাথাগুলো পিছনে লেগেছে সেগুলো কিন্তু চলে আসবে। আবার আজকে শুনলাম একটা কথা, সন্দীপ নাকি ভীষণভাবে হতাশ, নিরাশ। তার কারণ হচ্ছে সন্দীপ কেসে হারতে চলেছে, ওর উকিলরা ভেতরে ঘেটে ঘ করে রেখে দিয়েছে, হারতে চলেছে, সেই জন্য নাকি সন্দীপের পেটে ব্যথা, সন্দীপ হতাশ নিরাশ হয়ে গেছে। আর হচ্ছে মানে এমন ব্যাপার করে রেখেছে উকিলরা, সেজন্য নাকি ও একদম হার নিশ্চিত, সন্দীপের নাকি হার নিশ্চিত। মানে নিজেদের মন গড়া গল্প, যা মানে আইনি ব্যাপার, ভেতরে উকিলরা কি করে রেখেছে না আমরা জানি, না এই দালাল জানে সঠিক। আর আইনের ব্যাপার নিয়ে না জানলেও কিন্তু কথা বলা উচিত নয়, একদমই উচিত নয়। কারণ আমরা সন্দীপের মুখ থেকে সবসময় এটুকুই শুনেছি যে ওর উকিল বা ওর যে লয়াররা রয়েছে তারা ভীষণ স্মার্ট, ইন্টেলিজেন্ট, ভীষণ হাইলি এডুকেটেড এবং এই সব ব্যাপার নিয়েই মানে ডিভোর্সের কেসই তারা হচ্ছে করে। তো সেখানে এইটুকুই আমরা শুনেছি। এরপরে ভেতর থেকে কি জানি সেই লয়ারদের হয়তো ফোন করলো দালাল, ফোন করে সে বলছে ভীষণভাবে হতাশ, নিরাশ, এতটুকু আর বাঁচার আশা নেই, ওই যে নিশ্চয়তা নেই, এই কথাটা বলেছে মানেই হচ্ছে ও হচ্ছে কোর্টে হেরে যাবে, কোর্টে মানে কেসে হেরে যাবে, এটাই বলতে চাইছে। সন্দীপ কি অর্থে কথাগুলো বলল আর এ কি অর্থে কথাগুলো মিনিং করলো একেবারেই মিলল না। তবে রায় দিয়ে দিয়েছে গামলা, তোমার প্রিয় দিদিভাই কিন্তু বলছে যে তোমার বিয়ের আগে, মানে এই সন্দীপের সঙ্গে বিয়ের আগে তোমার একটা বিয়ে আছে। কারণ অবৈধ সন্তান বলছে কৃষাণুকে, সন্দীপের বিয়েটা বলছে অবৈধ। কেন বলছে? আগে বিয়ে আছে তবেই না অবৈধ, নাহলে এই প্রশ্নটা আসবে কোত্থেকে? গামলা, তোমার দিদিভাই কিন্তু তোমার ঢোল ফাটাতে শুরু করে দিয়েছে, সাবধান সাবধান। আজকেও একটা বললো, আমার সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করে, ভালো ভালো যখন সময় সুসময় আসবে, সুদিন আসবে, আমি তাকে একদম ঢোল ফাটিয়ে দেবো, এরকমভাবে ঠিক বললো। বুঝতে পারছো যে হালটা ম্যান্ডির সঙ্গে হয়েছিল, খুব তাড়াতাড়ি সেই হাল কিন্তু গামলার সঙ্গেও হতে চলেছে। একদম সাবধান হয়ে যা গামলা, একদম সাবধান হয়ে যা। যার সঙ্গে তুই হাত মিলিয়েছিস তার মানে কি বলবো জুড়ি নেই। এই একে ছেড়ে যদি অন্য কোনো controversy ক্রিয়েটার যারা তোর সঙ্গে মানে তোকে প্রমোট করে বা মানে তোর হয়ে বলে, তাদেরকেও যদি হাত মেলাতিস না, এতটা খতরনাক পরিস্থিতিতে তুই পৌঁছাতিস না বা পৌঁছাবি না। ভবিষ্যতে খুব দুঃখ আছে তোর এই প্রিয় দালাল দিদির কাছ থেকে। কারণ আজকে শুধুমাত্র স্বীকার করলো যে তোর একটা বিয়ে তাহলে আগের আছে, তাই এই বিয়েটা অবৈধ। এরপরে আরও কত কিনা স্বীকার করবে, কারণ ওর কাছে তো সব ভয়েস রেকর্ডিং আছে। এবং তোর এই ফোকলা কত কি যে বলে রেখেছে, কেন এসেছিস না এসেছিস, দেখিস কেসটা না অন্যদিকে ঘুরে যায়। কারণ যাকে এতটা বিশ্বাস করছিস, যাকে মন প্রাণ খুলে সব কথা বলছিস, যার হয়ে এত শক্ত জমি পেয়েছিস, যে তোকে এত কিছু মানে করছে, তার সঙ্গে কিন্তু তোকে সারা জীবন মানে হাত মিলিয়ে চলতে হবে এবং কমিশনও কিন্তু দিয়ে যেতে হবে। কারণ দালাল যেহেতু, এটা বলবে কমিশন দাও, ওটার কমিশন দাও, না হলেই কিন্তু তোর ভান্ডা ফাটিয়ে দেবে, তুই আরও জালে জড়িয়ে যাবি, এটুকু বলে রাখতে পারি। কারণ ম্যান্ডির সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, তো যতক্ষণ না ম্যান্ডি কিছু একটা স্টেপ নিল ততক্ষণ থামেনি। কণিকার সঙ্গে যে জিনিসগুলো করেছে, যতক্ষণ না স্টেপ নিয়েছে কণিকা ততক্ষণ থামেনি। এখন কণিকার নাম নিতে ওর কলজে কাঁপে, ওর কলিজা কাঁপে। তো সেরকমই না গামলার সঙ্গে এরকম সম্পর্ক হয়ে যায়, কারণ অলরেডি বলতে শুরু করেছে গামলার আরেকটা বিয়ে আছে। ব্যাস, তোমরা একদম স্বীকার করে নাও। তাহলে এই যে যাকে অস্কার দেবে, মানে আরশ ভাই তো আমাদের কাছে প্রথম নিয়ে এসেছিল যে ওর বিয়ে হয়ে গেছে, মারধর খেয়েছে, বাবার ছাকা সিঁদুর মুছিয়ে নিয়ে এসেছে। তো সেখানে একদম কথাটা সত্যি, স্ট্যাম্প মেরে দিল কিন্তু তোর দিদিভাই।
ঠিক আছে? মানে এই যে controversy ক্রিয়েটাররা বিভিন্ন যে কথা বলে বাইরের সূত্রের মাধ্যমে, গোপন সূত্রের মাধ্যমে যে কথাগুলো আসে, পরবর্তীকালে কিন্তু সেগুলো সত্যি হয়। পরবর্তীকালে 2 মাস 5 মাস পর কিন্তু সেগুলো সত্যি দেখা যায়। কিন্তু আজকে পুরো স্ট্যাম্প মেরে দিল দেখলাম, তো দালাল দিদি স্ট্যাম্প মেরে দিল তোর বিয়ের আগেও বিয়ে আছে। তো যাই হোক, বিয়ের আগে যেহেতু বিয়ে আছে তাই সন্দীপের সঙ্গে বিয়েটা বৈধ নয়। তাই এই বিচারক, ঘোড়ামুখী বিচারকের দায়ে মানে রায় কিন্তু মানে মায়ের কাছে সন্তান থাকবে, এটাই হচ্ছে ব্যাপার। দেখা যাক কি হয়, আসল কোর্টের বিচারকের কাছে বিচারক কি বিচার দেয়, মায়ের কাছে থাকবে না বাবার কাছে থাকবে। সে দেখাতে চেয়েছিল মাও পরকীয়া করেছে, বাবাও পরকীয়া করেছে, তাহলে দুজনেই যখন সেম দোষে দোষী তাহলে মাই পাবে, কারণ সেটাই রাইট, সেটাই মানে অধিকার, লয়ের আইন সেটাই। তো সেই কারণেই কিন্তু এই সন্দীপকে ফাঁসাতে চেয়েছিল। তো যাই হোক, ষড়যন্ত্র যখন ধরা পড়ে গেছে সবটা কোর্টে প্রমাণ হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে কথা বলবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।